আমাদের এই ছাদে কুলসুমের খাওয়ার এটাই শেষ ভিডিও। চাইলেও এই ছাদে আর কুলসুমের খাওয়ার ভিডিও দেখতে পারবা না তোমরা, তাই শেষবারের মতো একটু রান্না বান্না করে খাওয়াইলাম। যাই হোক, ভিডিও কেন দেখতে পারবা না সবটাই বলবো, তোমরা ফুল ভিডিওটা দেখলে আশা করি তোমরা বুঝতে পারবা। ভাই রে ভাই, গতকালকে আমি একটা ভিডিওতে বলছি কুলসুম চলে যাবে, আর এটা শোনার পর কিছু মানুষ আমাকে এত পরিমাণ টেক্সট করছে, আমার মনে হয় কমেন্টের থেকে তারা আমাকে ইনবক্সে বেশি জিজ্ঞেস করছে, আপু সত্যি কি কুলসুম চলে যাবে? আমার মেয়ে, আমার ফ্যামিলি সবাই কুলসুমের ভিডিও অনেক পছন্দ করে, আমার মেয়ে তো কুলসুমের ভিডিও দেখে অনেক হাসে, তো আপু এটা কি সত্যি কুলসুম কি চলে যাবে? আরে ভাই, এরকম কিছুই না। আমি কালকে যদি এই কথাটা না বলতাম তাহলে আমি জানতেই পারতাম না কুলসুমকে এত মানুষ ভালোবাসে, মানে অনেক। আমি আসলে বিশ্বাস করি না এতগুলো মানুষের খারাপ লাগবে ও চলে যাওয়ার কথা শুনে। আর কিছু কিছু মানুষ তো কুলসুমের যাওয়ার কথা শুনে এত খুশি হয়েছে যে দাঁত কেলানির ঠেলায় তারা মুখে যা আসছে তাই বলছে। আরে ভাই, কুলসুমের বাপ কুলসুমকে যেমন আদর করে তেমন আমাকেও আদর করে, ঠিক আছে? আমাদের মামা আমাদের অনেক বেশি ভালোবাসে, আর আমার বোন হিসাবে ওরে যদি আমি দুইটা থাপ্পড়ও দেই তারপরে সে কিচ্ছুই বলবে না। তো এরকম কোনো বিষয় না যে আমি শাসন করবো দেখে ও চলে যাবে বা ওর ফ্যামিলি আমার থেকে রাখবে না নিয়ে চলে যাবে, এইরকম কোনো বিষয় না। ঘটনা হয়েছে আমরা যেহেতু এই বাসাটা ছেড়ে দিছি তাই আমরা এই ছাদে আর ভিডিও করতে পারবো না, এর জন্য বলছি যে মজা করেও চলে যাবে। ও চলে যাবে এটা শুনে অনেকেই কষ্ট পাইছো, সো কষ্ট পাওয়ার কিচ্ছু নাই, তোমাদের কুলসুম তোমাদের সাথেই থাকবে, সবসময় ভিডিও দেখবা, ঠিক আছে? তা আমি আসলে এই কথাটা বলার আরো অনেক কারণ ছিল যে আমি দেখতেছিলাম যে সবাই আমার ভিডিওটা কতটুকু পরিমাণ দেখো, মানে অনেকে দেখো কিনা, ইভেন আমি তো অনেকে দেখি যে অনেকে না দেখে হয়তো বা কমেন্ট করে, তো এর জন্য আমি আসলে মজা করে কথাটা বলছি। তো এরকম কোনো বিষয় না, কুলসুম আমাদের থেকে যাচ্ছে না। আর আমি যদি ওকে রাখতে নাও চাই আমার মনে হয় ও তাও যাবে না। আমার আম্মু মাঝে মাঝে ওকে বলে, তুই যে তোর আপুর সাথে এরকম করিস, তোর আপু যখন বিয়ে হয়ে যাবে তখন তুই কি করবি? পরে ও বলতো যে আপুর বিয়ে হইলে কি হয়েছে, আমি আপুর শ্বশুর বাড়ি চলে যাবো আপুর সাথে। সো বুঝছো, যারা খুশি হয়েছিল ও চলে যাইবো শুন না, তো তারা ভালো করে শুনে রাখো। যাই হোক গাইস, আসল কথায় আসি। তোমরা যে এই যে ছাদে আমার ভিডিও দেখতে পারো, যারা হয়তো শুরু থেকে আমার ভিডিও দেখো তারা হয়তো বা জানো যে আমি ম্যাক্সিমাম টাইমে ছাদেই ভিডিও বানাই। তো অনেকে এর জন্য আমাকে বলতো তোমার কি বাসা নাই, তুমি কি সারাদিন ছাদেই থাকো? আবার অনেকে ভাবতো যে আমি মনে হয় ঢাকা শহরের বাড়িওয়ালার মেয়ের জন্য আমরা ছাদে যা ইচ্ছা তাই করি, লাফালাফি করি, ভিডিও করি। না ভাই, এরকম ভাবার কিছুই নাই, আমরা ঢাকা শহরের ভাড়াটিয়া, বুঝছো? তো যাই হোক, বাসাটা যেহেতু ছাইরাই দিতেছি এর জন্য মনে করো আজকে একটু লাস্টবারের মতো রান্নাবান্না করতেছি। আর আসলে আমি বাসায় ভিডিও বানাই না, কারণ আমাদের বাসাটা একটু ছোট আর জিনিসপত্র একটু বেশি মনে করো গাদাগাদি, যার কারণে বাসায় ভিডিও বানাইতে পারি না। তো এর জন্য মনে করো আরেকটু বড় স্পেস লাগে, তো এটার জন্যই চেঞ্জ করা। তার মানে আবার এইটা না যে নতুন বাসায় মনে করো ফুটবল খেলা যাবো, না ভাই, আমরা যে এলাকায় থাকি এখানে অনেক রুম ভাড়া বেশি, তো যার কারণে এলাকাও ছাড়বো না, এর জন্য একটু পাশাপাশি থাকবো, তার জন্য মনে করো যে একটু চেঞ্জ করা। তো যাই হোক, এর জন্য মনে করো যে শেষবারের মতো একটু পিকনিক টিকনিক করে নিতেছি। মাঝে মাঝে কিছু জিনিস বুঝছো মনে করো না চাইলেও ছাইরা দিতে হয়, কিছু করার নাই, পরিস্থিতি শিকার। তো যাই হোক গাইজ, তোমরা যদি আমার নতুন বাসার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্না শেষ। আর খিচুড়িটা দেখতে যেমন সুন্দর হয়েছে খাইতেও সেই হয়েছে। আর এটা আমার কথা না, এটা আমার আব্বু বলছে। আমি কইলে তো আবার তোমরা কইবা নিজের প্রশংসা নিজেই করে। তো চাইছিলাম তো আর অনেক কিছু রান্না করতে, কিন্তু এইদিকে হঠাৎ করে আবার গুড়ি গুড়ি বৃষ্টি নাইমা পড়ছিল, যার কারণে ভাবলাম যে বেশি কিছু করার দরকার নাই, মাছ ভাজি করি আর ডিম ভাজি করি। তো এই তো দেখো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কুলসুম যাইবো গা হইনা, যারা খুশির ঠেলায় লাফাইছিলা তাগো লাগে এক বালতি সমবেদনা।